আপনি কি জানেন বিশ্বের একশো ধনীর যদি একটা লিস্ট করি, তার মধ্যে একজনও চাকরিজীবী নন। অনেক টাকা কামাইতে পারবেন, কিন্তু আপনি অনেক বেশি ধনী বা বড়লোক হতে পারবেন না। তাহলে অনেক বেশি ধনী হওয়ার উপায় কি ভাই? একটা মাত্র ওয়ে আছে, আর সেটা হচ্ছে ব্যবসা। ঠিক না ভাই? ইভেন বিশ্বাস করবেন, হাদিসও মেনশন করা আছে যে রিজিকের একশো ভাগের মধ্যে নব্বই ভাগই ব্যবসার জন্য বরাদ্দ। ভাই বিশ্বাস করেন, now is the best time to start a business. Business শুরু করার এখন এর থেকে বেস্ট সময় আর নাই। এত সহজ এবং এত টুলস অ্যাভেলেবল, এত নলেজ অ্যাভেলেবল। হ্যাঁ, বিজনেস করতে পারবেন না শুধু একটা কারণে, আর সেটা হচ্ছে অজুহাত। অজুহাত যদি থাকে তাহলে ভাই সম্ভব না, ভাই সম্ভব না। আমাদের বাংলাদেশে কিন্তু হিউজ একটা পপুলেশন, এবং এই পপুলেশনটাকে আমাদেরকে ইউটিলাইজ করতে হবে। ওয়ার্ল্ডের মধ্যে টপ টেন মোস্ট পপুলেটেড কান্ট্রিজের মধ্যে বাংলাদেশ কিন্তু একটা। এখন বেশি পপুলেশন হলে সুবিধা কি জানেন? যত বেশি পপুলেশন তত বেশি আপনার মার্কেট বড় হবে। সো এই এত বড় মার্কেট আপনি এন্ট্রি নেবেন কিভাবে? সবচেয়ে কস্ট এফিশিয়েন্ট ওয়ে হচ্ছে e-commerce. কিছু স্টেপস অবশ্যই ফলো করতে হবে। এই স্টেপসগুলো প্রপারলি যদি আপনি ফলো না করেন তাহলে ভাই আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন। আপনাকে মার্কেট রিসার্চ করে একটা প্রোডাক্ট বা সার্ভিস চুজ করতে হবে, একটা প্রপার অনলাইন স্টোর বানাতে হবে, সেটা ম্যানেজ করার একটা সিস্টেম ডেভেলপ করতে হবে, একটা প্রফেশনাল ওয়েবসাইট থাকতে হবে, order management, payment gateway, courier integration, business automation, digital marketing, একটা মোবাইল অ্যাপ যেটা Android অ্যান্ড iOS দুটোতেই সাপোর্ট করবে। এরকম অনেকগুলো কাজ করতে হবে যদি আপনি আসলেই আপনার বিজনেসকে সাকসেসফুল করতে চান। এখন এই সবগুলো সার্ভিসেস মানে থ্রি সিক্সটি ডিগ্রি সলিউশন আপনারা একটা জায়গা থেকে পাবেন, আর সেটার নাম হচ্ছে Storola. এখন দেখেন, আপনি যখন কেবল শুরু করছেন তখন কিন্তু আপনার জাস্ট একটা ফেসবুক পেজ, মেবি একটা ওয়েবসাইট থাকলে কিন্তু হয়ে যাবে। কিন্তু ধীরে ধীরে যখন আপনি বিজনেস বাড়াচ্ছেন তখন তো আপনার পরিধি বাড়তেছে, তখন আপনার কিন্তু কাজের লোড বাড়তেছে, আরও স্কোপ বাড়তেছে। তখন আপনি কি করবেন? যেমন আপনার মেসেজের অ্যামাউন্ট বাড়বে, অর্ডার ভলিউম বাড়বে। আপনি যদি প্রতিটা জিনিস ম্যানুয়ালি এক এক করে হ্যান্ডেল করতে যান তাহলে তো ভাই আপনার বিজনেসকে স্কেল আপ করার মানে স্বপ্ন আপনি ভুলে যান, এটা সম্ভবই না। আর ঠিক এইখানেই Storola ম্যাজিকের মতো কাজ করে। এইটা বেসিক্যালি আপনার সম্পূর্ণ e-commerce অপারেশন ম্যানেজমেন্টের একটা সার্ভিস। চলেন এবার দেখে আসি যে এইখানে আপনি কি কি পাচ্ছেন। প্রফেশনাল ওয়েবসাইট আর mobile app ultra fast, zero থেকে টু সেকেন্ডেই লোড হবে। Free setup, logo, banner, product upload সব Storola করে দিবে আপনাকে। A I fake order filter, আপনার টাকা আর সময় বাঁচবে। Pathao, RedX, bKash, Nagad, card payment সব হবে এক জায়গাতে। পারফেক্ট Server-side Tracking, তার মানে অ্যাডের খরচ কমিয়ে আপনার লাভ আরও বৃদ্ধি হবে। Twenty four seven dedicated support, যে কোনো সমস্যা হলে Storola টিম আপনার পাশে থাকবে, এমনকি আপনার অফিসেও চলে আসবে। Limitless, unlimited bandwidth, space, order, user, support, কোনো জায়গায় কোনো লিমিট করা না। এই যে এতগুলো সার্ভিসেস পাচ্ছেন, মনে হচ্ছে না যেটা অনেক এক্সপেন্সিভ হবে, অনেক ব্যয়বহুল হবে? গেস করতে পারবেন যে কত খরচ হবে? শুধুমাত্র ইনস্টল করতে তিরিশ হাজার টাকা খরচ হবে। তারপরে এক বছরে দশ হাজার টাকা মাত্র, বছরে মাত্র দশ হাজার টাকা। এখন অনেকে আছে যে হিডেন চার্জ, এই চার্জ হয়ে যায়, No Hidden charge, বছরে মাত্র দশ হাজার টাকা। তাদের এমনও স্টোর আছে যারা মাসে কোটি টাকা ইনকাম করে, বাট বছরে কত টাকা দিচ্ছে? মাত্র দশ হাজার টাকা। তার মানে প্রথম বছরে মাসে দুই হাজার টাকার থেকে একটু বেশি, অ্যান্ড এরপর থেকে এক হাজার টাকারও কম খরচ। আর বিজনেস আপনার যত বেশি হোক না কেন, খরচ কিন্তু সেম থাকতেছে, খরচ বাড়তেছে না। এখন এই পুরো জিনিসটা কিভাবে কাজ করে এবং এটা আদৌ আপনার জন্য বেনিফিশিয়াল হতে পারে কিনা, আমি কিছু উদাহরণ দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। ধরুন আপনি শাড়ি অথবা ইলেকট্রনিক গ্যাজেট অথবা চাইনিজ হোম আইটেম বিক্রি করছেন। আপনি স্টোরোলাতে লগ ইন করলেন, Product Upload করলেন, দাম আর স্টক দিলেন, এবার অ্যাড চালালেন, কাস্টমার সাইটে ঢুকবে, অর্ডার করবে, পেমেন্ট করবে, কুরিয়ার চলে যাবে, সব অটোমেটিক। ভাই, আপনাকে শুধু একটা জায়গায় ফোকাস করতে হবে, সেটা হচ্ছে বিক্রি। শুধু বিক্রির দিকে ফোকাস করবেন, that's all. দেখেন মার্কেটে কিন্তু এরকম অনেক প্ল্যাটফর্ম আছে এবং অনেক প্ল্যাটফর্ম আপনি খুঁজে পাবেন, অনেক আছে আপনি একটু সস্তাও পাবেন, কম দামে পাবেন, কিন্তু ডিফারেন্সটা কি জানেন? যে কারণে বারবার রিপিট আসে, আমি যেটা জানি, কারণ আমি এখানকার যে ওনার তাদের সাথে আমি কথা বলছি, they don't have a marketing department. তাদের একমাত্র marketing ডিপার্টমেন্ট হতেছে ওয়ার্ড অফ মাউথ, মানে তাদের এক্সিস্টিং কাস্টমাররা অন্যদেরকে রেফার করে নিয়ে চলে আসে। মানে চিন্তা করেন যে এটা নিশ্চয়ই কোনো কারণ আছে। এখানে ইউএসপিটা টেকনোলজি না, ওদের ইউএসপিটা হচ্ছে সাপোর্ট সিস্টেম, মারাত্মক support system. Twenty four seven তারা ডেডিকেটেড আপনাকে সাপোর্ট দিবে। আপনাকে অনবোর্ড করার পরে শুধু যে ইমেল দিয়ে হেল্প করবে ব্যাপারটা এমন না, একদম one to one dedicated support দিবে। কিভাবে হবে? আপনাকে একজন কি পার্সন দিয়ে দিবে Storola থেকে, যে কিনা আপনাকে সব রকমের টেকনিক্যাল সাপোর্ট দিবে। আরেকটা ভয়ের ব্যাপার আছে, সেটা হচ্ছে সাইট ক্র্যাশ করতে পারে। আমার নিজের ওয়েবসাইট আমার নিজের ওয়েবসাইট ক্র্যাশ করছে, এটা যে কি ভয়ঙ্কর একটা জিনিস। কিন্তু তাদের ক্ষেত্রে এটা হওয়ার চান্সেস খুবই কম, কারণ তাদের সিস্টেমটা খুবই strong. Server security, optimization, automated backup সহ অন্যান্য কারিগরি দিক তারা গ্যারেন্টি দেয়, যাতে করে আপনি একদম টেনশন ফ্রি একটা জায়গায় শুধু মনোযোগ দিবেন ভাই, সেটা হইতেছে সেলস, সেলস, সেলস।
উদ্যোক্তা হিসেবে আমি যদি সেলসের মাথা ব্যথা নেই, marketing মাথা ব্যথা নেই, টেকনোলজির মাথা ব্যথা নেই, টেকনিক্যাল সাইড, তাহলে তো আমি তো আমার বিজনেস স্কেল আপ করতে পারবো না। যেই প্রবলেমটা কিন্তু আসলে বাংলাদেশে অনেক উদ্যোক্তার কাছে হয়, অনেক উদ্যোক্তার সাথে হয়, বাট এটা হয়তো বা তারা জানে না, বা তারা জানে না যে কোথায় যাবে। So this is a big problem. এইবার চলেন আপনাদেরকে একটা গল্প দিয়ে শেষ করি। এই গল্পটা হচ্ছে মমিনুল ভাইয়ের গল্প। মমিনুল ভাইয়ের পঁচিশ লক্ষ টাকার ঘড়ি ওয়্যার হাউসে দিনের পর দিন ধুলায় জমছিল। অন্য ভেন্ডার যখন হাল ছেড়ে দিল, Storola মাত্র চব্বিশ ঘন্টায় তারা তাদের ম্যাজিক দেখাই দিল। ওয়েবসাইট লাইভ হয়ে গেল এবং অ্যাডের ঝড়। প্রথম মাসেই দশ লাখের বিক্রি, দুই মাসে ওয়্যার হাউস ফাঁকা। চলেন আপনাদেরকে একটা ফ্যাক্ট বলি, এই ফ্যাক্টটা শুনলে আপনার মাইন্ড ব্লো হয়ে যাবে। গত এক বছরে স্টোরোলার মাধ্যমে তাদের উদ্যোক্তারা কত টাকা কামাইছে জানেন? রেভিনিউ একশো পনেরো কোটি টাকা, পাঁচশোরও বেশি উদ্যোক্তাদের মাধ্যমে। Unbelievable. I am really surprised যে বাংলাদেশে এটা নিয়ে কোনো নিউজ হচ্ছে না কেন। আমার তো মনে হতেছে যে এটা একটা বাংলাদেশি পারফেক্ট Shopify. Shopify হলে কি সমস্যা, আপনাকে ডলারে সবকিছু করতে হবে, আর এখানে তো টাকাতে করতেছে, আর আমাদের সব নিজস্ব দেশের কোম্পানি, সো দেশের টাকা দেশেই আছে। আর তার উপরে যে লেভেলের সাপোর্ট পাবেন, যে সাপোর্ট পাবেন, সেই সাপোর্ট পাবেন কি বাংলাতে সাপোর্ট দিবে, ইংলিশে কিন্তু সাপোর্ট না, বাংলাতে সাপোর্ট। দরকার পড়লে আপনার অফিসে গিয়ে সে সাপোর্ট দিবে। ভাই এটার থেকে বেশি মানে আনরিয়েল। শেষে আমি একটা কথা বলবো, আমি এখন পর্যন্ত প্রচুর ব্র্যান্ডসের সাথে কাজ করেছি, সামনে হয়তো বা আরও করবো, কিন্তু এইরকম একটা ব্র্যান্ড আমি এত বেশি ভালো লেগেছে যে আমি এটা একটা প্ল্যান করছি যে আমার হয়তো বা কোনো প্রোডাক্টস বা আমার ক্লায়েন্টের প্রোডাক্টস আমি হয়তো বা স্টোরোলাতে লঞ্চ করব। আমি বলবো যে আপনার স্টোরোলাকে ট্রাই করে দেখেন, it's not that expensive, try করে দেখেন। ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে সব ডিটেলস দিয়ে দিচ্ছি, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন।